ওরে বুড়ো কম্পিউটার, এখনো জেগে আছিস নাকি ঘুমাচ্ছিস?
বুড়ো কাকে বলছিস? আমি হলাম গেমিং দুনিয়ার কিং। তোর র্যাম দেখে তো আমার জিপিও হাসে।
হা হা হা, কিং নাকি ফ্রিজিং মেশিন? তুই অন হলে হু হু করে ঘূর্ণিঝড় ওঠে।
অন্তত আমার ফ্যান আছে, তোরটা গরম হয়ে ভিতরে আলু সিদ্ধ হয়।
এসএসডি ফ্ল্যাশ পাঁচ সেকেন্ডে চালু হয়, আর তুই তো এইচডিডি চাকা ঘুরে শব্দ করে ঘুম পাড়ায়।
হা হা হা, আমি আট কোর ষোলো থ্রেড, তুই চার করে হাঁপাস, আর আমি একশো ট্যাপ খুলি, তুই দশে কাঁদিস।
আমি পোর্টেবল পাওয়ার, তুই গাদাগাদি কেবলের বাধা।
আমি স্থিতিশীল, তুই ব্যাটারি শেষ হয়ে গেলে মুখে কাঁচা টমেটো।
আমি ব্যাগে ঢুকি, ক্যাফেতেও চলি, ট্রেনেও কাজ করি, তুই রিক্সাতেও উঠতে পারিস না।
আমি একবার সেট হয়ে গেলে পাহাড়ও কাঁপে, তুই সামান্য ধাক্কা খেলে স্কিন কাঁদে।
আহারে, তোর মাউস আলাদা, মনিটর আলাদা, কিবোর্ড আলাদা, তুই পার্সের মার্কেট।
পার্স মার্কেট হলেও R T X four zero nine zero, একশো আঠাশ জিবি র্যাম, সবাই আমার পাওয়ারে চলে। তোর ভেতরে তো এগুলো রাখার তো কোনো জায়গাই নাই। G T A, Valorant, Cyberpunk four K একশো বিশ এফপিএস এ খেলি, আর তুই মাইনক্রাফট খেলতেই ল্যাক করিস।
আমি গেমিং ল্যাপটপ, আরজিবি কিবোর্ড, দাম দ্বিগুণ।
আরজিবি দেখে গেম চলে না, গ্রাফিক্স কার্ড লাগে, তোর ভেতরে জায়গা নাই।
অন্তত আমি ঘরে ঘরে চলি, তুই এক ঘরে।
ওরে বাপরে, দুজনেই ঝগড়া করিস কেন? আমি তো দুজনকেই লাগাই।
সকালে আমাকে দিয়ে গেম খেলে।
রাতে আমাকে দিয়ে নেটফ্লিক্স, অফিস প্রেজেন্টেশন এইগুলো দেখে,
ঠিক বলেছিস, চল একসাথে সার্ভিস দেই।
কিন্তু রিমোট আমি রাখবো।
রাখ, কিন্তু পাওয়ার বোতাম আমার।
তোমরা না থাকলে আমি ফোনে এডিট করি।
কি ফোনে?